আমাদের আলোচনা চলতেছে ষোলো প্রকারের তামরীন। তা আমরা আগের সবকে প্রথম প্যারা শেষ করেছি, আসইলাতুন এর অধীনে যা রয়েছে সবগুলো শেষ করেছি। আজকের সবক হলো দ্বিতীয় প্যারা এবং তৃতীয় প্যারা ইনশাল্লাহ চেষ্টা করব। তাহলে এখানে আছে আজমাউ গায়রে মুনসারিফ, ওয়াজনে ফেল আর ওয়াসফ। ওয়াজনে ফেল মানে এটা আফআলের ওজনে, আর ওয়াসফ বলা হয়েছে কি জন্য যে আজমা শব্দটি হলো কি সিফতে মুসাব্বা, সাকার শব্দটি গায়রে মুনসারিফ, আলম আর তানিস। আলম কেন বলা হইল? কারণ এটা জাহান্নামের একটি নির্দিষ্ট নাম। কোরআন শরীফে আছে কি ওয়ামা আদরা কামা সাকারু, ওয়ামা আদরা কামা সাকারু। তাহলে সাকারু কোরআন কোরআনুল কারিমে এক পেশ দেওয়া, এক পেশ কেন? কেন এটা গায়রে মুনসারিফ। স্বভাব কি কি? আলম এবং তানিস, যেহেতু স্থানের নাম এখানে তানিস। মানান এটা হলো ইসমে মাকসুর। ইসমে মাকসুর দুই জায়গা থেকে হয়, মুনসারিফ থেকে হইতে পারে, গায়রে মুনসারিফ থেকে হইতে পারে। বাকি এই শব্দটি মুনসারিফ থেকে হওয়ার কারণে তানবিন রয়েছে। এটা ইসমে মাকসুর আলিফ লাম এবং মুজাফ মুক্ত, এই কারণে দুই ফাতা লফজি দ্বারা কি রয়েছে? তানবিন। যদি আলিফ লাম এবং মুজাফ যুক্ত হইতো তাহলে আবার কি হইতো? আল মা'না, আল মা'না, আলিফে মাকসুরাটি থাকতো। এবার হিরমানুন মুফরাদ মুনসারিফ সহিহ। হিরমানুন মানে কি? এটা মাসদার, এটার অর্থ বঞ্চিত হওয়া। আলম নাই বিদায় এটা মুফরাদ মুনসারিফ সহিহ। আল হাফিজাতি এটা হলো কি জমা মুয়ান্নাসে সালেম, আলিফ এবং লম্বাতা জায়দা রয়েছে। এবং হুদান এই শব্দটি ইসমে মাকসুর, আলিফ লাম এবং ইজাবাত মুক্ত হওয়ার কারণে দুই ফাতে লফজি দ্বারা তানবিন হয়েছে। আল কানিতাতি এটা হলো জমা মুয়ান্নাসে সালেম। আবনাউন ইবনুন জামা কি? আবনাউন জমা মুকাসসার মুনসারিফ, ওয়াহিদ ওজন ঠিক নেই এবং গায়রে মুনসারিফ হয়নি। হুবলা, হুবলা শব্দটি ইসমে মাকসুর, এটা হলো গায়রে মুনসারিফ থেকে ইসমে মাকসুর। কি বলা হলো? গায়রে মুনসারিফ থেকে ইসমে মাকসুর। আর এর আগে যেটা ছিল মানান, এগুলো মুনসারিফ থেকে ইসমে মাকসুর। এই হুদান এটাও কি মুনসারিফ থেকে ইসমে মাকসুর। আর হুবলা এটা গায়রে মুনসারিফ থেকে ইসমে মাকসুর, এই কারণে তানবিন হয় না। আলিফলাম এবং ইজাবাত মুক্ত হওয়া সত্ত্বেও কি হয় না? তানবিন হয়নি। সাইলানুন মুফরাদ মুনসারিফ সহিহ। বুশরা ইসমে মাকসুর গায়রে মুনসারিফ থেকে। জিকরা এটাও কি গায়রে মুনসারিফ থেকে ইসমে মাকসুর। আজ মিনাতুন কি বলা হলো? আজ মিনাতুন জমা মুকাসসার মুনসারিফ। কুউদুন, কুউদ কাঈদুন, কাআদা ইয়াকউদু আল কুউদু মাসদার, এর থেকে ইসমে ফাইল হলো কি কাঈদুন, আর ওই কাঈদুনের জমা হলো কুউদ, এটা হলো জমা মুকাসসার মুনসারিফ। অনুরূপভাবে শাহিদুনের জমা কি শুহুদ, এগুলো ইসমে ফাইলের শব্দ। ইজহুম আলাইহা শুহু কুউদ ওহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ, এই শব্দগুলো ইসমে ফাইল। আর হলো রুকাউন, এটা হলো জমা মুকাসসার মুনসারিফ, রাকিউনের জমা রুকাউন ইসমে ফাইল। সুজ্জাদুন, সাজিদুনের জমা কি সুজ্জাদুন, এটাও কি ইসমে ফাইল জমা মুকাসসার। আর কাফারা, কাফিরুনের জমা কাফারা। তাহলে এই যে এখানে যা আছে, যে শব্দগুলো রয়েছে সবগুলো কি জমা মুকাসসার মুনসারিফ, আর এই শব্দগুলো ইসমে ফাইল। আর সোহাদা, ওইটাও কি জমা মুকাসসার মুনসারিফ, আলিফ লাম যুক্ত হয়েছে, মূলত গায়রে মুনসারিফ ছিল। আম্বিয়া উ জমা মুনতাহাল জুমু, এটা হলো কি জমা শেষে আলিফে মামদুদা জায়দা, কি বলা হলো জমা শেষে আলিফে মামদুদা জায়দা, এখানে এটা জমা মুনতাহাল জুমু বলা হয়। সাউদা উ, এটা হলো গায়রে মুনসারিফ আলিফে মামদুদা, ওয়াহিদের শেষে যদি আলিফে মামদুদা হয় জায়দা হয়, তাহলে এটা কি এক্সতানিস এক সব দুই সবের কি কায়মুকাম। মাদানিয়ুন জারি মাজারে সহি। আমরুন এটা হলো কি মুফরাদ মুনসারিফ সহি। কতলা ইসমে মাকসুর, মুনসারিফ থেকে ইসমে মাকসুর। ওয়াজনুন মুফরাদ মুনসারিফ সহি। মাজিআতুন মুফরাদ মুনসারিফ সহি। মাশিয়াতুন মুফরাদ মুনসারিফ সহি। মাহউন শেষে ওয়াও, এখানে এটা জারি মাজারে সহি। সায়ুন এটাও কি জারি মাজারে সহি। আল মুসলিমিনা জা মুজাক্কারে সালেম, আল মুসলিমাতে জা মুয়ান্নাসে সালেম। আসাবিআ এটা মূলত ইসবাউন জামা কি আসাবিউ, এটা জা মুকাসসার মুনসারিফ, মূলত গায়রে মুনসারিফ ছিল, মুজাফার কারণে গায়রে মুনসারিফ হুকুম বাতিল হয়ে গেছে। মিনাস সাওয়াইকি, এটা সাওয়াইকাতুন জামা সাওয়াইকি জামা মুকাসসার মুনসারিফ, এটাও কি গায়রে মুনসারিফ ছিল, আলিফ লাম হওয়ার কারণে গায়রে মুনসারিফ হুকুম বাতিল হয়ে গেছে। আতশানু কি বলে আতশানু গায়রে মুনসারিফ, ওয়াসফ আর আলিফ নুন জায়দা, ওয়াসফ আলিফ নুন জায়দা। কাসলান এটাও কি ওয়াসফ আলিফ নুন জায়দা। ইফতাউন জমা মুকাসসার, এটা হলো কি মুফরাদ মুনসারিফ সহি। ইফতাউন এটা বাবি ফলে মাসদার, এটা মুফরাদ। সামাউন এটাও কি মুফরাদ, সামাউন জমা কি সামাওয়াত, এগুলো সব মুফরাদ মুনসারিফ সহি। আখারু এটা হলো গায়রে মুনসারিফ ওয়াজনে ফেল আর ওয়াসফ, যেহেতু আফাল ওজনে এখানে ওয়াজনে ফেল আর ইসমে তফজিল হয় কেন ওয়াসফ। আফজালু এটাও কি ইসমে তফজিল ইয়া ওয়াজনে ফেল আর ওয়াসফ, ওয়াজনে ফেল আর কি ওয়াসফ। ওবাইদাতু মহিলার নাম, এখানে এটা আলামা তানিস। হানজালা এটাকে আলামার কি তানিস। লুকমান এখানে কি রয়েছে আলম এবং আলিফ নুন জায়েদা। মাদ্রাসা মুফরাদ মুসারিফ সহি। সাদিকিনা জামা মুজাক্কারে সালেম, ইয়া নুন দ্বারা জমা হয়েছে। জাহান্নামু এটা হলো গায়রে মুসারিফ, আলম আর তানিস, আলম আর কি তানিস। জাহান্নাম বলতে একটাই বোঝায়, এখানে আলম স্থানের নাম, এখানে এটা তানিস। ইদ্রিস, ইদ্রিস এটা হলো কি ওয়াজনে ফের ইয়া শুরুতে কি রয়েছে আলামত মুজারে এবং এটা কি ওজমা। মুনিরা আহমাদু এটা তো তারকিব, প্রথম অংশ মাবনি, উদ্দেশ্য দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশ গায়রে মুসারিফ ওয়াজনে ফেল আর ওয়াসফ। আসফার ওইটা কি ওয়াজনে ফেল আর ওয়াসফ। আবনা উন ইবনু জামা আবনা উন এটা হলো কি জামা মুকাসসার মুনসারিফ। হোসাইন আহমাদু, হে আহমাদু এটা গায়রে মুনসারিফ, ওয়াজনে ফেল আর কি ওয়াসফ। দুআ উন মুফরাদ মুনসারিফ সহি। এই ছিল একটা পেরা তামরিন। এরপর পেরাটা ইনশাআল্লাহ পরে করবো পরের ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।